সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ।
ওসমান বিন হাদির জানাজায় নাকি তারেক রহমানের দেশে আসাতে বেশি মানুষের ঢল নেমেছিল। জনগণ কাকে বেশি পছন্দ করেন, আসুন জেনে নেওয়া যাক। দীর্ঘদিনের অপেক্ষা ও নানা জল্পনার অবসান ঘটিয়ে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর বিদেশে অবস্থানের পর তার দেশে ফেরাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। দু হাজার আট সালে রাজনৈতিক পরিস্থিতি ও মামলাজনিত কারণে তিনি লন্ডনে অবস্থান নেন। এরপর থেকেই দেশের বাইরে থেকেও বিএনপির আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে আসছেন তিনি। দু হাজার আঠেরো সালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কারাবন্দী হলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন তারেক রহমান। দীর্ঘ প্রবাস জীবনে তিনি পরিবারের বহু গুরুত্বপূর্ণ মুহূর্তেও দেশে থাকতে পারেননি। এরপর আসে আরেকটি আলোচিত ঘটনা, osman bin hadi। তরুণ এই রাজনৈতিক কর্মী সাম্প্রতিক সময় সহিংসতার শিকার হয়ে নিহত হন। তার মৃত্যুকে ঘিরে দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। হাদির মৃত্যুকে অনেকেই রাজনৈতিক সহিংসতার প্রতীক হিসেবে দেখছেন এবং তাঁর স্মরণে বিভিন্ন কর্মসূচি পালিত হয়। এই দুই ঘটনাকে কেন্দ্র করে এখন আলোচনায় জনসমাগমের তুলনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া দাবিতে বলা হচ্ছে, ওসমান বিন হাদির স্মরণে আয়োজিত কর্মসূচিতে প্রায় একুশ লাখ মানুষ উপস্থিত ছিলেন। অন্যদিকে তারেক রহমানকে বরণ করতে প্রায় সাত লাখ মানুষের সমাগম হয়েছে, এমন তুলনামূলক সংখ্যা ঘুরে বেড়াচ্ছে অনলাইনে। এই দাবি নিয়ে চলছে ব্যাপক বিতর্ক। কেউ বলছেন হাদির মৃত্যুকে ঘিরে আবেগ ও ক্ষোভ থেকেই মানুষের ঢল নেমেছিল, আবার অনেকে মনে করছেন দীর্ঘ সতেরো বছর পর তারেক রহমানের দেশে ফেরা ছিল একটি ঐতিহাসিক রাজনৈতিক মুহূর্ত, যা স্বাভাবিকভাবেই বিপুল মানুষের আগ্রহ তৈরি করেছে। অনেকে ধারণা করছেন ওসমান হাদির স্মরণে আয়োজিত কর্মসূচিতে প্রায় একুশ লাখ মানুষের উপস্থিতি ছিল। অন্যদিকে দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বরণ করতে প্রায় সাত লাখ মানুষের সমাগম হয়েছে, এমন দাবিও সামনে এসেছে। এই দুই সংখ্যাকে ঘিরে এখন চলছে ব্যাপক আলোচনা ও তুলনা। এখন আপনারাই বলুন, ওসমান হাদির স্মরণে বেশি মানুষ হয়েছিল নাকি তারেক রহমানকে বরণ করতেই জনসমাগম ছিল বেশি?